ビデオを見たから。見終わったら電話がかかってきて。
普通の死に方じゃないわよ。
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা জাপানিজ একটা কাল্ট ক্লাসিক সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যেটা অবশ্যই একটা হরর সিনেমা, মুক্তি পেয়েছিল উনিশশো আটানব্বই সালে। সিনেমাটির নাম হচ্ছে রিঙ্গু। আর সাইকোলজিক্যাল এই হরর সিনেমাটি তৈরি করা হয়েছিল উনিশশো একানব্বই সালে। জাপানিজ একজন ঔপন্যাসিক একটা কাহিনী লিখেছিলেন, সেই কাহিনীর উপর ভিত্তি করে এই সিনেমাটি তৈরি করা হয়। এবং এই সিনেমাটার আইএমডিবি রেট হচ্ছে দশে সেভেন পয়েন্ট টু, মানে যথেষ্ট ভালো আইএমডিবি রেট। তবে সিনেমাটার কাহিনী আমি কতখানি বোঝাতে পারবো এটা আমি নিশ্চিত নই। তো যাই হোক, ছোট্ট একটা ব্রেক নিয়ে আমিও মূল ভিডিওতে যাই এবং তোমরাও ভিডিওটা স্কিপ করে সরি ব্রেকটা স্কিপ করে মূল ভিডিওতে চলে এসো।
স্বাগতম প্রিয় বন্ধুরা, তোমরা কি একঘেয়েমিতে ভুগছো? তাহলে মজা পাওয়ার জন্য আজকের বিষয়টি একদম উপযুক্ত তোমাদের জন্য। এখানে তোমরা বিভিন্ন খেলার ফলাফল জানতে পারবে, খেলা সরাসরি দেখতে পারবে এবং ভবিষ্যৎবাণী করার মতো মজার একটি অংশ রয়েছে, যেখানে তুমি অনুমান করতে পারো কোন দল জিতবে, কতটা ব্যবধানে ইত্যাদি। এতে রয়েছে আকর্ষণীয় পুরস্কার জয়ের সুযোগ, বিলাসবহুল গাড়ি, নামি মোবাইল ফোন, কম্পিউটার এবং আরও অনেক কিছু। এটি এমন একটি বিশ্বস্ত জায়গা যেটি পিএসজি এর মতো আন্তর্জাতিক খেলার দলের পৃষ্ঠপোষকতা পেয়েছে, তাই এতে কোনো সন্দেহের সুযোগ নেই। নতুন কিছু খেলার সংযোজন হয়েছে, যেমন দ্রুতগতির চ্যালেঞ্জ খেলা ও মুরগির পথ চলা খেলা, যেখানে সহজেই খেলে আনন্দ নেওয়া যায়। আর হ্যাঁ, যদি তুমি আমাদের প্রচারমূলক সংকেত ব্যবহার করে নিবন্ধন করো তাহলে পেতে পারো বারো হাজার টাকা পর্যন্ত পুরস্কার একদম বিনামূল্যে। সঙ্গে থাকবে প্রথম জমায় অর্থের পর বিনামূল্যে ঘূর্ণনের সুযোগও। অর্থ গ্রহণ ও প্রেরণ করা যাবে খুব সহজভাবে, নগদ, বিকাশ, রকেট, ব্যাংক হিসাব সহ আরও অনেক মাধ্যমে। তাই আর দেরি না করে উপরে থাকা স্থায়ী মন্তব্যে ক্লিক করো, সেখানে নিবন্ধনের প্রক্রিয়া রয়েছে। শুধু আমাদের প্রচার সংকেতটি ব্যবহার করলেই তুমি বোনাস পেয়ে যেতে পারো। এবার চলো মূল ভিডিওর দিকে এগিয়ে যাই।
তো সিনেমার শুরুতে আমরা মাসামি আর তামাকো নামের দুজনকে দেখতে পাই। তো মাসামি তামাকোকে স্কুলের একটা ছেলের ব্যাপারে বলে যে একটা ছেলে তার পরিবারের সাথে কোথাও ঘুরতে গিয়েছিল, আর এরপর সেই পরিবার আইসিইউ প্যাসিফিক নামের একটা হোটেলে গিয়ে ওঠে। তবে ওই ছেলেটা ঘুরতে গিয়েও তার পছন্দের যে টিভি প্রোগ্রাম সেটা মিস করতে চায়নি, আর এই কারণে সে ওই টিভি প্রোগ্রামটি রেকর্ড করে নিয়ে যায়। কিন্তু এরপর যখন ওই ছেলেটি ওই ভিডিও রেকর্ডার প্লে করে তখন সে দেখতে পায় ওইটা সেই টিভি রেকর্ডার না, অন্য কোনো একটা ভিডিও নিয়ে এসেছে বা ক্যাসেট নিয়ে এসেছে। এবং সে স্ক্রিনে একটা অদ্ভুত মেয়েকে দেখতে পায়, আর সেই মেয়েটা বলছে তুমি সাত দিনের মধ্যে মারা যাবে। তো ছেলেটা এই কথা শুনে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং ভিডিও অফ করে দেয়। আর ঠিক তখনই তার মোবাইলে রিং বেজে ওঠে, আর কল রিসিভ করতেই ছেলেটি টিভিতে দেখতে পাওয়া মেয়েটার কণ্ঠ শুনতে পায়। আর ওই মেয়েটা এবার অপর পাশ থেকে ছেলেটিকে বলে তুমি সাত দিনের মধ্যে মারা যাবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ছেলেটা সত্যি সত্যি সাত দিনের মধ্যে মারা গিয়েছিল। তো তামাকো এই ঘটনা শুনে অনেক ভয় পেয়ে গিয়েছে, এটা তাকে দেখেই বোঝা যাচ্ছে। তো এরপর তামাকো করে কি মাসাবিকে জানায় আমিও তো আমার বন্ধুকে সাথে নিয়ে ভিডিওটা দেখেছি, এবং ভিডিও শেষ হওয়ার পরে তাদের মোবাইলে কল এসেছে কিন্তু কেউ কথা বলেনি। আর এই ঘটনার আজ সপ্তম দিন। তো এই কথা শুনে মাসামি আরো ভয় পেয়ে যায়, কিন্তু তখনই তামাকো হাসতে শুরু করে এবং সে বলে, আমি তোমাকে ভয় দেখানোর জন্য মজা করেছি। কিন্তু তখনই তাদের রুমে টেলিফোন রিং বেজে ওঠে আর রিং শুনতেই তো তামাকো ভয় পেয়ে যায় এবং এরপর মাসামিকে সত্য কথা বলে যে সত্যি আমি আমার বন্ধুকে নিয়ে ভিডিওটা দেখেছিলাম। তো এই কথা শুনে মাসামি তামাকোর সেফটির কথা ভেবে নিজে টেলিফোন রিসিভ করে আর রিসিভ করে মাসামি জোরে জোরে হাসতে শুরু করে, কারণ ওই টেলিফোন লাইনে তামাকোর মা ছিল। তো তামাকোর মা জানায় তার বাড়িতে ফিরতে আজকে একটু লেট হবে আর তোমরা রাতের খাবার খেয়ে নিও। তো তামাকো মায়ের কথা শুনে একটু স্বস্তির নিঃশ্বাস নেয় আর এরপর মাসামি ওয়াশরুমে যায় আর তামাকো যায় হচ্ছে কিচেনে। আর ঠিক তখনই ওদের ড্রয়িং রুমে থাকা টিভিটা আপনা আপনি অন হয়ে যায় আর টিভির শব্দ পেয়ে তামাকো এসে সেটা অফ করে। কিন্তু যখনই তামাকো কিচেনে ফিরে যায় তখন সে এমন একটা কিছু দেখে যেটা দেখার পরে তার চেহারা একদম ফ্যাকাশে হয়ে যায় এবং তার সেখানে মৃত্যু ঘটে। তো সিনেমার এই পর্যন্ত দেখে আমরা এতটুকু বুঝতে পারলাম যে এই সিনেমার মূল কাহিনী হচ্ছে একটা অভিশপ্ত ক্যাসেটকে নিয়ে, যেই ক্যাসেটটা তুমি যদি একবার দেখো সাত দিনের মধ্যে তোমার মৃত্যু হবে। তো এরপর রেইকো নামের একজন নিউজ রিপোর্টার তিনটা মেয়ের স্টেটমেন্ট রিপোর্ট করছিল আর তাকে মেয়েগুলো ওই ভিডিওর কথা বলে যে ভিডিওর ব্যাপারে মুভির শুরুতে মাসামি তামাকোকে শুনিয়েছিল। তো তিনজনের মধ্যে একটা মেয়ে এটাও বলে কিছুদিন আগে একটা ছেলে আর তার গার্লফ্রেন্ড মিলে সেই ভিডিওটা দেখেছিল আর ঠিক তারপরেই তাদের দুজনের লাশ পার্কিং করা একটা গাড়িতে পাওয়া গিয়েছে। তো এরপর রেইকো করে কি গাড়িতে মরে যাওয়া ওই কাপড়ের রিসার্চ করা শুরু করে এবং তার এক সঙ্গীকে মৃত মেয়েটির স্কুলের নাম জানাতে বলে এবং অফিস থেকে বের হয়ে সেখানে যায়। আর তারপর রেইকো তার ছেলে ইউএচিকে নিয়ে কাজিন তামাকোর শেষকৃত্য অনুষ্ঠানে যায় আর সেখানে রেইকোর কাছে তার কলিগের কল আসে আর তাকে জানায় যে মৃত মেয়েটি একটা গার্লস স্কুলের স্টুডেন্ট ছিল। তো স্কুলের নাম জানার পরে রেইকো বেশ চিন্তায় পড়ে যায়, কারণ তার চাচাতো বোন তামাকো একই স্কুলে পড়তো। তো এরপর রেইকো করে কি সেই স্কুলের স্টুডেন্টদের সাথে দেখা করে আর তখন স্টুডেন্টরা জানায় মৃত্যুর আগে তামাকো তার ফ্রেন্ডদের সাথে একটা ট্রিপে গিয়েছিল আর সেখানে গিয়ে তামাকো তার বন্ধুদের সাথে ওই অভিশপ্ত ক্যাসেটটা প্রথমবার দেখেছিল সবাই মিলে। আর ওই ভিডিও যারা দেখেছিল তাদের প্রত্যেকেরই একই দিনে মৃত্যু হয়েছে যেদিন তামাকোর মৃত্যু হয়েছে। তো পরের দিন রেইকো আবারও সেই তামাকোর বাড়িতে যায় আর সেখানে রেইকো একটা ফটোগ্রাফ স্টুডিওর ঠিকানা পায়। তো এরপর রেইকো সেই স্টুডিওর ঠিকানায় যায় এবং সেখান থেকে তামাকোর দেওয়া ট্রিপের ছবিগুলো সংগ্রহ করে আর প্রিন্টের ছবিগুলো ভালোভাবে দেখার পরে রেইকো জানতে পারে তামাকো তার বন্ধুদের সাথে ট্রিপে আইজো নামের একটা হোটেলে উঠেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে যেদিন তামাকো তার বন্ধুদের নিয়ে ওই অভিশপ্ত ভিডিওটি দেখেছে সেদিন থেকে তোলা সকল ছবিতে তাদের চেহারা কেমন যেন রেট্রো স্টাইলে ঘোলা দেখাচ্ছে। তো পরের দিন করে কি রেইকো সেই হোটেলে যায় এবং সেখানে রিসিপশনে থাকা মেয়েকে জিজ্ঞাসাবাদ করার সময় রেইকো একটা ভিডিও ক্যাসেট দেখতে পায় আর ওই ক্যাসেটের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করলে রেইকো জানতে পারে হোটেলের লোকজনও জানে না ওই ভিডিও ক্যাসেট কিভাবে এলো বা এখানে কই থেকে এসেছে এবং তারা মনে করছে যে হোটেলের কোনো কাস্টমার ভুল করে হয়তো ক্যাসেটটা ফেলে গিয়েছে। তো এরপর রেইকো করে কি সেই ভিডিও ক্যাসেট নিয়ে নিজের বাড়িতে ফেরত আসে এবং এরপর যখন ভিডিও ক্যাসেটটা প্লে করে আমরা দেখতে পাই ভিডিওতে আসলে কি আছে। তো ভিডিওর শুরুতে একটা মেয়ে আয়নার সামনে বসে তার চুল আঁচড়াচ্ছে আর এরপর স্ক্রিনে কিছু অক্ষর ভেসে ওঠে আর তারপর কিছু লোকদের দেখা যায় যারা মাটিতে গড়াগড়ি দিচ্ছে আর তারপর আমরা একজনকে দেখতে পাই যার মাথায় সাদা কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে আর এরপর একটা চোখ দেখা যায় আর ওই চোখের মধ্যে সাডা নাম রিফ্লেক্ট হতে দেখা যায়। আর শেষ দৃশ্যে একটা কূপ দেখা যায়, আর এর সাথে ভিডিওটা শেষ হয়ে যায়। তো টিভি অফ করার পরে রেইকো তার পেছনে একটা ছায়া দেখতে পায়, আর এটা দেখার পরে সে অনেক ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে বের হয়। কিন্তু তখনই তার কাছে একটা কল আসে, আর কল রিসিভ করতেই রেইকো ভয়ঙ্কর কিছু শব্দ শুনতে পায়। তো রেইকো বুঝতে পারে এই ভিডিওটা সত্যি অভিশপ্ত এবং বাকিদের মতো সেও হয়তো সাত দিনের মধ্যে মারা যাবে। তো এই কারণে রেইকো নিজেকে বাঁচানোর জন্য তার প্রাক্তন স্বামী ইউজিকে বাড়িতে ডাকে, মানে বিপদে পড়লে আর কি প্রাক্তন স্বামীকে লাগে আর কি। তো যাই হোক, এরপর রেইকো ইউজিকে নিয়ে প্রথমে তার ছবি তোলায়, আর অদ্ভুত ব্যাপার হলো এই ছবি প্রিন্ট করার পরে ওর চেহারাও খোলা দেখা যায় এবং রেইকো যখন সব কথা খুলে বলে যে আমি একটা অভিশপ্ত ক্যাসেট দেখেছি এই জন্য এই অবস্থা হয়েছে, ইউজি তখন বিশ্বাস করতে চায় না এবং সে নিজেও করে ওই ভিডিওটা প্লে করে দেখতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে ভিডিও শেষ হয়ে যাওয়ার পরও ইউজির কাছে কোনো কল আসে না। তো এরপর ইউজি করে কি রেউকোকে এই ভিডিওর আরো একটা কপি বানাতে বলে যাতে সে মনোযোগ দিয়ে এটা দেখতে পারে। তো পরের দিন রেউকো করে কি সেই ভিডিওর আরেকটা কপি বানিয়ে ইউজির কাছে যায় এবং তারা দুজনে আবারও সেই ভিডিওটা দেখতে থাকে। তবে এবার তারা দুজনে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে, যে অ্যাঙ্গেল থেকে ভিডিও শুরুতে আয়নার সামনে যে মেয়েটাকে দেখা যায়, মানে চুল আঁচড়ানো হচ্ছে, ওইখান থেকে যদি কেউ ভিডিও করে অবশ্যই ক্যামেরাম্যান বা ক্যামেরাকে দেখা যাওয়ার কথা, কিন্তু সেটা দেখা যায় না। তো এরপর মনোযোগ দিয়ে তারা পুরো ভিডিও দেখার পরে তারা বুঝতে পারে যে অক্ষরগুলো স্ক্রিনে ভেসে উঠেছে সেটা হচ্ছে এক্সপোজার টাইপের একটা কথাবার্তা এবং কথার লাইনগুলো অনেকটা এরকম ছিল, frolic in brain goblins tales. তো এই কথাটার অর্থ জানতে রেইকো আর ইউজি করে কি লাইব্রেরিতে যায় এবং সেখানে রেইকো একটা পুরনো পত্রিকার পাতায় একটি মহরমা স্থানে ঘটে যাওয়া বিস্ফোরণের কথা জানতে পারে। অদ্ভুত ব্যাপার হচ্ছে এই বিস্ফোরণ সম্পর্কে আগে একজন মহিলা ভবিষ্যৎবাণী করেছিল। তো এরপর রেইকোর হাতে আর মাত্র চার দিন বাকি রয়েছে, আর এই কারণে ইউজি করে কি ওদের ছেলেকে নিয়ে তার পরিবারের কাছে যেতে বলে, মানে রেইকো তো মারা যাবে সাত দিনের মধ্যে, আর এই কারণে যে কয়দিন বেঁচে রয়েছে ও যাতে ওর বাবা মার সাথে সম্পর্ক ভালো মতো থাকতে পারে আর কি শেষ কয়েকদিন। তো যাই হোক, এখানে ইউজি রেইকোকে আশ্বস্ত করে বাকি ইনভেস্টিগেশন বা তদন্ত আমি একাই করতে পারবো। তো পরের দিন রেইকো তার ছেলে ইউচিকে নিয়ে বাবা মায়ের কাছে চলে যায়। তো ইউচি তখন রেইকোকে কল দিয়ে জানায় ওই ভিডিওতে যে মেয়েটিকে আয়নার সামনে চুল আঁচড়াতে দেখা গিয়েছে তার নাম হচ্ছে শিজুকা, আর এটাই হচ্ছে সেই মেয়ে যে কিনা ওই মহরমা স্থানে বিস্ফোরণের আগে ভবিষ্যৎবাণী করেছিল। কিন্তু এগুলো তো অনেক আগের কাহিনী এবং চল্লিশ বছর আগে তো ওই মেয়েটি নিজেই অগ্নেয়গিরিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে এবং বলে শিজুকা নামের ওই মেয়েটি ওসামা নামে দ্বীপে বসবাস করতো। আর এখানে একটা মজার কথা বলি, এই উপন্যাস বা এই গল্প যে লিখেছে তার নামও শিজুকা ছিল। তো যাই হোক, এরপর ইউজি এই তথ্য জানার পরে ওসামা দ্বীপে গিয়ে শিজুকার ব্যাপারে বিস্তারিত জানার চেষ্টা করে। আর সেই রাতে রেইকোর যখন ঘুম ভাঙে সে টিভিতে দেখতে পায় ভিডিওটা চলছে। তো এটা দেখে রেইকো ভয় পেয়ে যায় এবং সাথে সাথে ভিডিও অফ করে। আর এরপর সে তার ছেলে ইয়োচিকে ডেকে তুলে বলে এই ভিডিও ক্যাসেট তুমি কোথায় পেয়েছো? তখন ইয়োচি অদ্ভুত কথা বলে, সে বলে তামাকো আমাকে এই ভিডিওটা দেখতে বলেছে, কিন্তু আমরা তো জানি সিনেমার শুরুতেই তামাকো মারা গিয়েছে। তো এর মানে তামাকো মৃত আত্মা হয়ে এখনো মানুষদের আশেপাশে ঘুরছে এবং যাদের কাছে ক্যাসেট রয়েছে তাদেরকে উস্কিয়ে ক্যাসেটগুলো প্লে করাচ্ছে। তো পরের দিন আমরা দেখতে পাই রেইকো আর ইউজি ওসামা দ্বীপে পৌঁছায় এবং সেখানে গিয়ে তারা জানতে পারে শিজুকার চাচাতো বোনের ছেলে এবং ছেলের বউ এখনো বেঁচে রয়েছে, আর তাই তারা দুজন তাদের সাথে দেখা করতে চলে যায়। আর রাস্তা দিয়ে গাড়িতে যাওয়ার সময় ইউজি রেইকোকে বলে শিজুকা অসাধারণ ক্ষমতার অধিকারী ছিল, কারণ সে ভবিষ্যৎবাণী করতে পারত এবং মহরমা ব্লাস্টের ভবিষ্যৎবাণী করার পরে এই দ্বীপে সে অনেক বিখ্যাত হয়ে গিয়েছিল। আর এই কারণে একজন প্রফেসর তাকে টোকিওতে নিয়ে যায়, কারণ প্রফেসর শিজুকার উপরে এক্সপেরিমেন্ট করতে চেয়েছিল। কিন্তু এই এক্সপেরিমেন্টের কোন একটা সময় একজনের মৃত্যু হয়, আর এই কারণে ইউনিভার্সিটি থেকেও প্রফেসরকে বের করে দেওয়া হয়, আর তারপর আর কখনো এই প্রফেসরকে দেখা যায়নি। তো এরপর রেইকো আর ইউজি করে কি একটা হোটেলে যায়, যে হোটেল শিজুকার চাচাতো ভাইয়ের ছেলে ইকমা চালায়, মানে অন্তত একজন বংশধর পাওয়া গিয়েছে তার, এবং তারা সেই রুমটি নেয় যে রুমটি তারা ওই অভিশপ্ত ভিডিওতে দেখেছিল। তো এরপর রেইকো ইকমার কাছে শিজুকার ব্যাপারে জানতে চায়, কিন্তু ইকমা এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে যায়, আর এই কারণে রেইকো আর ইউজি নিরাশ হয়। তো পরের দিন ইউজি ইকমার সাথে দেখা করে এবং তাকে গিয়ে ভিডিওতে শোনা ফলিকিন ব্রেন মানে ওই লাইনটা বলতে শুরু করে, আর এই লাইন শুনে ইকমার আচরণে পরিবর্তন আসবে, কারণ শিজুকার এই ভাতিজা ইকমা তার সমুদ্রের কিনারে বসে সময় কাটানোর অভ্যাস ছিল, আর তাকে দেখে শিজুকা এই কথা বলতো যে তুমি যদি সমুদ্রের কিনারে খেলতে যাও তাহলে সমুদ্রের দানব তোমাকে ধরতে আসবে, আর এইসব কথা শুনে সে পালানোর চেষ্টা করতো ভয় পেয়ে সমুদ্রের কাছ থেকে। তো এবার ইকমা সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ইউজি ওর হাত ধরে ফেলে এবং ইউজি লোকটার হাত ধরতেই ইকমার সকল পুরনো স্মৃতি দেখতে পায়। তো এখানে আমরা জানতে পারি ইউজির মধ্যে একটা আধ্যাত্মিক শক্তি রয়েছে, তার মানে ইউজি যে কাউকে স্পর্শ করে তার স্মৃতি দেখতে পারে। তো ইউজি ইকমার স্মৃতিতে দেখে যে ইকমা শিজুকার ব্যাপারে অনেক গুজব ছড়িয়েছিল, কারণ সে শিজুকার শক্তির মাধ্যমে অর্থ উপার্জন করতে চেয়েছিল, আর এ কারণে সে নিজেই প্রফেসরকে কল করে এনেছিল টোকিও থেকে। আর এরপর ইউজি সরকারি অফিসের কাজ দেখতে পায়, যেখানে রেইকোকেও দেখা যায়, আর সেখানে তার একজন ছেলে শিজুকাকে ভুয়া এবং প্রতারক বলে। তবে এই ছেলেটা এসব বলার পরেই সেখানে সে মারা যায়, আর এ কারণে সেখানে থাকা সবাই শিজুকাকে মনস্টার বলতে শুরু করে। বাট তখনই শিজুকা তার মেয়ে সাডার উপর চিৎকার করতে শুরু করে এবং বলে তুমি কেন ওকে মারলে। তো এখানে ব্যাপারটা বলি, তোমাদের বুঝিয়ে বলি ব্যাপারটা। শিজুকাকে যখন সংবাদ সম্মেলনে নেওয়া হয়েছিল তখন একজন ওকে ভুয়া ভুয়া করছিল যে ভবিষ্যৎবাণী করতে পারে না ভুয়া, কিন্তু তখন ওই লোকটি মারা যায়। আর তখন শিজুকা করে কি, তার মেয়ে যার নাম হচ্ছে সাডা, যে শিজুকার ওই প্রফেসরের মেয়ে আর কি, তারা বিয়ে করে বাচ্চা হয়েছিল। তো ওই সাডা মেয়েটা একটা আধ্যাত্মিক শক্তি পেয়েছিল, সে তার মায়ের চেয়েও শক্তিশালী ছিল। সাডা যে কাউকে তার ব্রেন দিয়ে মেরে ফেলতে পারতো, আর তার মাকে যখন অপমান করা হয় তখন সে ওই সাংবাদিককেও মেরে ফেলেছে। তো এরপর আমরা দেখতে পাই সাডা দৌড়ে গিয়ে রেইকোর হাত ধরে ফেলে, যে কারণে বাস্তবেও রেইকো জ্ঞান হারায়, মানে ওরা আধ্যাত্মিক জগতে গিয়ে পূর্বের ইতিহাস দেখে আসলো এবং ওর হাতে আমরা ছাপও দেখতে পাই। তো ইউজি আর রেইকো তখন বুঝতে পারে এই ভিডিও ক্যাসেটটা হয়তো নর্মাল কোনো ব্যাপার নয়, এই ভিডিওটা আধ্যাত্মিকভাবেই তৈরি করা হয়েছিল, কোনো ক্যামেরা দিয়ে তৈরি করা হয়নি। এবং শিজুকার মেয়ে সাডা এই ভিডিওতে অভিশাপ দিয়েছে যে মানুষগুলো এই ভিডিও দেখবে তারা সাত দিনের মধ্যে মারা যাবে। তো তারা যখন ইকমাকে বলে যে আমার স্ত্রী এবং আমি ওই ভিডিওটা দেখেছি আমরাও মারা পড়বো, তখন ইকমা ওদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং ইকমা জানায় শিজুকার মৃত্যুর পরে প্রফেসর সাডাকে একটা কূপের মধ্যে ফেলে দিয়েছিল, আর এই কূপের দৃশ্য কিন্তু আমরা ভিডিওতে দেখেছিলাম, আর এই কূপটা এই হোটেলের মধ্যে অবস্থিত। তো এরপর ইউজি আর রেইকো সিদ্ধান্ত নেয় তারা সাডার যে বাকি দেহ মানে নষ্ট হওয়া দেহটা খুঁজে বের করবে এবং জাপানিজ ধর্মের নীতি অনুযায়ী তারা শেষকৃত্য অনুষ্ঠান করবে যাতে সাডার আত্মা বা অভিশাপ নষ্ট হয়ে যায়। তো এরপর রেইকো আর ইউজি সেই কূপের কাছে যায় আর সেখানে তারা সাডার কঙ্কালও খুঁজে পায় এবং এরপর তারা নিয়ম মেনে শেষকৃত্য অনুষ্ঠানে কাজ সম্পন্ন করে। আর তখনই তারা দুজন লক্ষ্য করে যে রেইকোর হাতে থাকা দাগ গায়েব হয়ে গিয়েছে। তো এটা দেখে তারা দুজনেই ভাবে যে হয়তো সাডার অভিশাপ নষ্ট হয়ে গিয়েছে। তো এরপর সেখানে থেকে ফিরে এসে ইউজি করে কি রেইকোকে বাড়িতে রেখে তার নিজ বাড়িতে চলে যায়। আর পরের দিন সকালে ইউজি যখন আবার কাজ করছিল তখন তার রুম থেকে টিভি আপনা আপনি চালু হয়ে যায় এবং সেই অভিশপ্ত ভিডিওটা চলতে থাকে এবং এইবার এই ভিডিওতে ইউজি সাডাকে কূপের ভেতর থেকে বাইরে আসতে দেখে এবং এরপর আসে হচ্ছে সবচেয়ে আইকনিক যে দৃশ্য, যেটা আমরা একবার হলো ইচ্ছা অনিচ্ছে দেখেছি, যেটা হচ্ছে সাডা টিভি থেকে বের হয়ে আসে এবং ইউজিকে মেরে ফেলে। তো রেইকো যখন ইউজির মৃত্যুর খবর শুনে তখন সে চিন্তায় পড়ে যায় যে অভিশাপ তার উপর থেকে উঠে গেলেও ইউজির উপর কেন রয়ে গেল। তো তখনই রেইকো পেছনে ইউজির আত্মাকে দেখে এবং ইউজি তাকে একটা ব্যাগের দিকে ইশারা করে দেখায়। তো রেইকো যখন সেই ব্যাগটা খুলে তখন সেই অভিশাপ ভিডিওর একটা কপি দেখতে পায়। তো এটা দেখার পরে রেইকো বুঝতে পারে তার উপরে থাকা অভিশাপ সাদার শেষকৃত্য অনুষ্ঠান করার জন্য বা সাদাকে কূপ থেকে উঠিয়ে যে ওর লাশটাকে নতুন করে শেষকৃত্য অনুষ্ঠান করে দিল ধর্ম অনুযায়ী, সেই জন্য হয়নি, বরং সে যখন এই ভিডিওটা দেখেছে তারপর সেই ভিডিওর একটা কপি করে ইউজিকে সে দেখিয়েছিল। তো এই কারণে এই অভিশাপটা ওর উপর থেকে ওর স্বামী ইউজির উপরে চলে গিয়েছে। তো এইবার রেইকোর মাথা খেলে যায় এবং সে বুঝতে পারে এই অভিশাপ থেকে বাঁচার রাস্তা সে খুঁজে পেয়েছে। অর্থাৎ তুমি যদি এই ভিডিওটা কোনোভাবে দেখে ফেলো তখন তোমার ওই ভিডিও ক্যাসেটটা কপি করে আরেকজনকে দেখাতে হবে, তাহলে তোমার ওই অভিশাপটা তোমার উপর থেকে আরেকজনের উপরে চলে যাবে এবং তারপর সে করবে কি আবার আরেকজনকে কপি করে দেবে। তো এভাবেই এটা চলতে থাকবে এবং কেউই মারা যাবে না। মানে এই অভিশাপ কখনো কাটানো যাবে না। তোমার উপর যদি অভিশাপ এটা আসে তোমাকে সারা জীবন এটা ভোগ করতে হবে, কিন্তু এই সিস্টেমে করলে কেউ আর কি মারা যাবে না, অন্তত বেঁচে থাকতে পারবে। তো আর ঘটনা কি ঘটেছে, রেইকোর ছেলে ইয়োচিও তো ভিডিওটা দেখে ফেলেছে, তো এখন ওকে বাঁচানোর জন্য কি করতে হবে, পরবর্তী কাউকে এই ভিডিওটা কপি করে দেখাতে হবে। তো নিজের ছেলেকে বাঁচানোর জন্য এইবারও যায় হচ্ছে ওর বাবা মাকে ভিডিওটা দেখাবে এবং এভাবে একজন একজন করে সবাইকে দেখিয়ে ওরা বেঁচে থাকবে ওই অভিশাপ থেকে। তো এখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। তো যাই হোক, সিনেমাটার কাহিনী আমার কাছে খুব বেশি জাহামরি ভালো লেগেছে, ভৌতিক কাহিনী হিসেবে ওরকম ভালো লাগেনি, কারণ সিনেমার যে একটা মেইন প্রাণ থাকে যার জন্য ভৌতিক ব্যাপারগুলো ছড়ায় ওই জিনিসটাই হচ্ছে একটু দুর্বল, মানে ক্যাসেট ভূত মানে ওইভাবে ওরা ফুটে উঠতে পারে নাই। তো যাই হোক, এই সিনেমাটার রেটিং যদিও হচ্ছে দশে সাড়ে সাত, তবে আমি এটাকে পার্সোনাল রেটিং পাঁচের উপর দিতে পারছি না, অত ভালো আমার কাছে লাগেনি। তবে তোমার কাছে ভালো লাগতেও পারে। কেমন লেগেছে তোমার কাছে কমেন্ট অবশ্যই জানাবে। আমি বিদায় নিচ্ছি।